তিন ভাইয়ের কবরের বিস্ময়কর সত্য ঘটনা একদিন এক ব্যক্তি একটি উঁচু পাহাড়ি এলাকায় একটি কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন বেশ কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ তার চোখে পড়ল তিনটি কবর এবং তিনি লক্ষ্য করলেন যে প্রত্যেকটি কবরে যেন কিছু একটা লেখা আছে তাই তিনি গভীর আগ্রহের সঙ্গে কবরগুলির কাছে গেলেন লেখাগুলি পড়ার জন্য সেখানে গিয়ে তিনি যা দেখলেন এতে করে তিনি বিস্মিত হয়ে গিয়েছিলেন কবরের এই লেখাগুলো পড়ে সেগুলোর সঠিক অর্থ খুঁজে বের করার জন্য তিনি ওই এলাকার একজন বৃদ্ধ জ্ঞানী আলমের কাছে গেলেন এবং তিনি তাকে জিজ্ঞাসা করলেন আপনি কি এদের অর্থাৎ এই কবরগুলির কাহিনী জানেন তখন সে বৃদ্ধ ব্যক্তিটি বললেন হ্যাঁ আমি এই তিন ব্যক্তির কাহিনী জানি তবে তুমি যদি জানতে চাও তাহলে আমি তা বলতে পারি তখন সেই ব্যক্তিটি বলল আমি ওদের কাহিনী জানতে রাজি আছি তার সেই কথা শুনে বৃদ্ধ ব্যক্তিটি বলল চলো আমি আজ তোমাকে এই তিন ব্যক্তির কাহিনী শোনাব এই তিনটি কবর হলো তিন ভাইয়ের তাদের মধ্যে এক ভাই যে বাচ্চার সকল কাজের দেখাশোনা করত দ্বিতীয় ভাই একজন বড় ব্যবসায়ী ছিলেন এবং প্রচুর টাকার মালিক ছিলেন আর তৃতীয় ভাই অনেক ইমানদার বান্দা ছিলেন তিনি তার সারাটা জীবন আল্লাহর পথে ইবাদত করে কাটিয়েছেন হঠাৎ একদিন দুই ভাইয়ের কাছে তাদের ইমানদার ভাইয়ের অসুস্থতার খবর এসে পৌঁছালো ফলে তার দুই ভাই তাদের ইমানদার ভাইয়ের কাছে তাড়াতাড়ি চলে গেলেন সেখানে গিয়ে তারা দেখলেন তাদের ভাই শেষ নিঃশ্বাস গুনছে তারা তাদের ভাইকে জিজ্ঞাসা করলেন তোমার কি কোনো শেষ ইচ্ছে আছে বা তুমি তোমার সম্পত্তিগুলোকে তোমার ছেলে মেয়েদের মধ্যে কিভাবে ভাগ করতে চাও আমাদেরকে বলো আমরা তাই করব তখন মৃত্যু তার ভাই বললেন তাদের দেয়ার মতো আমার কাছে কিছুই নেই তাহলে তুমি আমাদের সম্পত্তির কিছু অংশ নাও আর সেই অংশ দিয়ে তোমার ছেলে মেয়েদের ইচ্ছে পূরণ করে যাও বা তোমার মনের শান্তি পূরণ করে যাও তখন ওই ইমানদার ব্যক্তিটি বললেন না আমার কোনো কিছুর দরকার নেই তাই তখন তিনি তার ব্যবসায়ী ভাইকে বললেন ভাই তুমি আমার একটি কাজ করবে আমি যখন মৃত্যু বরণ করব আর আমাকে গোসল করানোর পর যখন কবর দেয়া হবে তখন আমার কবরের উপর লিখে দেবে যে পার্থিব বাবা দৈনন্দিন জীবনের সফলতা গ্রহণ কি কোন কাজে আসতে পারে পৃথিবীর সফলতা কাজে আসবে না আর আল্লাহ পৃথিবীর সকল কাজের হিসাব নেবেন যদি ভালো কাজ করে থাকেন তাহলে ফল পাবেন আর যদি খারাপ কাজ করে থাকেন তাহলে খারাপ ফল পাবেন আর এই কথাগুলি লিখে দেওয়ার পর পরপর তিন দিন আমার কবরের কাছে যাবে কিছুদিন পর ওই ইমানদার ব্যক্তির মৃত্যুর পর তার ব্যবসায়ী ভাই তিন দিন তার কবরের পাশে গেলেন এবং সর্বশেষ দিনে তিনি যখন তার ভাইয়ের কবরের কাছ থেকে চলে আসতে লাগলেন তখন একটি জোরে আওয়াজ শুনতে পেলেন এবং সেই আওয়াজ শুনে তিনি ভয়ে আতঙ্কে সেখান থেকে চলে আসলেন ঘরে পৌঁছানোর পর তিনি যখন রাতে ঘুমিয়েছিলেন তখন তিনি স্বপ্নে দেখলেন যে তার ভাই তাকে বলছে আমি মানুষকে দান করতাম না তার কারণেই আমি কবরে সাজা পাচ্ছি স্বপ্ন দেখার পর ওই ব্যক্তি নিজের ধন সম্পদ সহ বিলিয়ে দিয়ে সব আরাম আয়েশ ত্যাগ করে দিয়ে আল্লাহর পথে ইবাদত করার জন্য মুসাফিরদের সাথে চলে গেলেন তিনি এক জায়গা থেকে আরেক জায়গায় সফর করে বেড়াতেন আল্লাহর পথে ইবাদত করতে করতে যখন তার শেষ নিঃশ্বাসের সময় হয়ে গেল তখন তার ভাইকে খবর দেয়া হলো এবং তার ভাই আসার পর সে তার ভাইকে শুধু একটি কথাই বলল যে আমার একটি শখকে তুমি পূরণ করবে যখন আমি মৃত্যু বরণ করব এবং আমাকে গোসল করিয়ে কবর দেয়া হবে তখন আমার কবরের উপরে এই কথাটি লিখে দেবে আসল মানুষ তো সে যার চিন্তা হবে যে যে কোনো সময় তার চলে যেতে হবে যে কোনো সময় তার মৃত্যু হয়ে যেতে পারে যে কোনো সময় তার খনিকের বাসস্থান এই পৃথিবী ছেড়ে তার আখিরাতের যাত্রার কবরে সায়িত হতে হবে আর আমার মৃত্যুর তিন দিন পর্যন্ত তুমি আমার কবরের সাক্ষাৎ করতে যাবে ভাইয়ের মৃত্যুর পর তার কথা মতো তার ভাই তিন দিন তার কবরে গেল এবং শেষ দিনে তার কবরে একটি শব্দ শুনতে পেল এবং সেই শব্দ শোনার পর তিনি ভয়ে সেখান থেকে চলে আসলেন বাড়ি আসার পর তিনি যখন ঘুমালেন তখন তাকে স্বপ্নে দেখানো হলো যে তার ভাই তাকে বলছে এই পৃথিবীর মায়া বেশিদিন করো না ভাইয়ের এই কথা শুনে সে স্বপ্ন থেকে জেগে উঠল এবং সে তার সন্তানদের সকল বন্টন করে চলে গেল সাধারণ জীবন জন্য। এইভাবে কিছুদিন কেটে যাওয়ার পর যখন তার জীবন প্রদীপ নিভে যাওয়ার সময় এলো তখন সেখানে তার ছেলে মেয়েদেরকে ডাকল এবং সে তার ছেলেকে বলল আমি আমার দায়িত্ব পালন করেছি বর্তমানে আমার কাছে আর কিছুই নেই যা তোমাদের দিতে পারব বাবা হিসেবে আমার শেষ ইচ্ছে তুমি আমার কবরে লিখে দেবে ভয় হয় না কেন সেই সব মানুষদের সেইসব মানুষ যারা বুঝতে চায় না কিছুদিন পর তাদের যৌবন বৃদ্ধে পরিণত হবে শরীরের সকল চামড়া কুঁচকে যাবে বাবার কথা মতো ছেলেটি তার বাবার কবরে কথাটি লিখে দিল এবং বাবা মারা যাওয়ার কয়েকদিন পর রাতে সে যখন ঘুমিয়েছিল তখন তার বাবা তার স্বপ্নে এসে তাকে জানিয়ে দিলেন পৃথিবীতে তুমি তোমার সব কাজকর্ম সেরে নাও যত পারো আল্লাহর ইবাদত করো মানুষের মধ্যে দান করো এবং সৎ পথে চলো তোমার জীবন আলোকময় হবে আমাদের এই ভিডিও সম্পর্কে মন্তব্য জানাতে কমেন্ট করুন ভিডিওটি ভালো লাগলে লাইক দিন